BCIM এটি হচ্ছে বাণিজ্য ও অর্থনৈতিক corridor. Bangladesh, China, India, Myanmar Forum for Regional Cooperation এটি হচ্ছে পূর্ণরূপ। সদস্য সংখ্যা 4টি, বাংলাদেশ, চীন, ইন্ডিয়া এবং মায়ানমার। ধারণা দেন বাংলাদেশের অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর রহমান সুবহান। প্রেক্ষাপট হচ্ছে 1998 সালের কুনমিং ইনিশিয়েটিভ এর মাধ্যমে BCIM গঠনের চেষ্টা করা হয়। টেকনাফ থেকে কুনমিং পর্যন্ত মহাসড়ক হচ্ছে। RCEP এর পূর্ণরূপ হচ্ছে রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ। এটির পরিচয় হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের 15টি দেশকে নিয়ে গঠিত বিশ্বের বৃহত্তম বাণিজ্য ব্লক। কারণ এই সদস্য দেশের রয়েছে পৃথিবীর মোট জনসংখ্যার 30% এবং বিশ্বের মোট জিডিপির 30%। গঠন 15ই নভেম্বর 2020 তারিখে ভিয়েতনামের হ্যানয়ে অনুষ্ঠিত আসিয়ানের 37তম সম্মেলনে। কার্যকর হয় 1 জানুয়ারি 2022 সাল। সদস্য 15, এর মধ্যে এশিয়ানের 10টি এবং এর বাইরে 5টি হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন। চুক্তির অনুমোদনকারী দেশ সংখ্যা হচ্ছে 12টি, তবে এর মধ্যে বাদ হচ্ছে ইন্দোনেশিয়া, মায়ানমার এবং ফিলিপাইন। নেতৃত্ব দানকারী হচ্ছে চীন, সদর দপ্তর হ্যানয়, ভিয়েতনাম। জোটের মূল লক্ষ্য হচ্ছে বাণিজ্য শুল্ক কমানো, সরবরাহ শৃঙ্খল শক্তিশালী করা ও ই-কমার্সের জন্য নতুন বিধি চালু করা। বাংলাদেশ যোগ দেওয়ার তথ্য হচ্ছে চীনের অনুরোধের প্রেক্ষিতে বাংলাদেশ RCEP-তে যোগদানের বিষয়টি বিবেচনা করছে, অর্থাৎ এখনও যোগ দেয়নি, যোগ দিতে পারে বা নাও দিতে পারে, এটি বিবেচনাধীন।